রিসেন্টলি কোনো একটা পোস্ট করছিস তুই একটা ভিডিও বানাইছিস মানে আমি মনে করছিলাম যে তুই জিনিসটা ভুলে গেছিস যাই হোক ওইখানে তুই কমেন্টে লিখছিস যে ভাই ইগোতে হার্ট করিস এত সহজে না আমি তোর কাছে দুটো প্রশ্ন করি আমি তোর আমি তোর সাথে দুটো না দাঁড়া থাম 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 গাল না থাম শোন শোন আমি বলতে আসছি তোর সাথে আমি দুটো কোশ্চেন করব তুই দুটো কোশ্চেনের आंसर দিবি তারপর তুই দুটো কথা বলবি মন থেকে কোলা বলি অবশ্যই অবশ্যই তুই আমার ছোট ভাই হ্যাঁ অবশ্যই তোর সাথে কি আমার মারামারি সম্পর্ক না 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 অবশ্যই না জীবনে কোনোদিন আমি তোর কোনো ক্ষতি চাইছি জীবনে কোনোদিন তোর এটা খারাপ হোক এটা কি আমার দ্বারা চাওয়া সম্ভব বলে তোর মনে হয় ভাই আমার এটাও মনে হয় না যে আপনি ভবিষ্যতেও চাবেন কোনোদিনও যদি আমি আপনার হাজার ক্ষতি করার চেষ্টা করি ও তো আচ্ছা তাইলে পারে লাস্ট টাইম কি হয়েছিল আমি তোকে একটু এক্সপ্লেইন করি তোর সাথে কথাবার্তা বল আরে আব্বু জান আপনি যেটার কথা বলছেন ওটা হচ্ছে মাসুদ না থাক আচ্ছা শুন ওটা ওটা পরে ওটা পরে ওটা পরে ওই টপিকই তুলবো না কারণ ওটা টপিক না ভাই কথা হচ্ছে তুই আর আমি আমার ছোট ভাই আর আমার কথা হচ্ছে হুম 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 আচ্ছা এখন কথা হচ্ছে লাস্ট টাইম যখন আমি ভিডিও ডিলেট করলাম আমি তো তোর সাথেই কথা বললাম তারপরে তুই জিজ্ঞেস করলি ভাই কি হয়েছে আমি তো বললাম যে ভাই ভিডিও আপলোড এরকম একটা দে যে এরকম ডিলেট করব আমি যাব তারপর মাথায় আসলো যে চলে যখন যাবে একটা নাড়াচাড়া করে কমিউনিটিতে একটা চেঞ্জ নিয়ে এসে দিই এটাই তো তোর আমার লাস্ট কথা ছিল হ্যাঁ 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 বলছিলেন আপনি তারপর তুই অ্যানাউন্সমেন্ট দিলি তারপরে সবাই জানলো যে আমি ভিডিও ডিলিট করে দিছি স্টোরি স্টোরি দিলাম দেন ভিডিও বানাইলাম ভিডিও পাবলিশ করলাম এতটুকুই তো লাস্ট তোর আর আমার কথা ছিল হইছিল তাই না হ্যাঁ আচ্ছা এবারে আমি তোকে বলি কি হইছে হ্যাঁ হ্যাঁ ওই মোমেন্টে আমি তোকে একদিন আইডি সেল করার জন্য ফোন দিছিলাম ফোন না মেসেজ দিছিলাম জানো তুই বলি ভাই আপনার আইডি মনে পড়েছে ও হয়তো মেসেজ দিছিলেন মেবি হ্যাঁ আমি প্রায় পঁচিশ থেকে ২৭ লাখ টাকা মতো ঋণগ্রস্ত হয়ে গেছিলাম এটা এটা ফাইন ভাই মানে বলতে ফাইন ভাই লাস্টের ফোন দিছিল ওই টাইনের পরে যে তাহলে কি হয়েছে তো ওটা পর ভিতরে বললাম যে না কিছু না ভাই আচ্ছা পরে তোর পরে বলতো ফাইন ভাই আচ্ছা তো এই ঋণে পড়ার পরে ধর যে আমি তো ভিডিও ডিলিট করে দিচ্ ইউটিউব ছাড়ে দেবো সবকিছু করবো হ্যাঁ বাসায় আমি কাউকে না জানায় কাজটা করেছিলাম তো তোর ভাবি আমার আব্বা আমার আম্মা পুরো ফ্যামিলির মধ্যে এটা মানে খুব বাজে সিচুয়েশন তৈরি হয়ে যায় চলে তারা টেনশনে পড়ে যায় কিসের টেনশন ভিডিও ছেড়ে দেবো এটা টেনশন না পঁচিশ সাতাশ লাখ টাকা ঋণ এটা কিন্তু একটা বিশাল সংখ্যা তুই জানিস যে আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসছি বড় সংখ্যা তুই জানিস যে আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসছি এবং আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে এই সংখ্যাটা মানে বিশাল কিছু বিশাল কিছু এই ব্যাপারটা নিয়ে তারা খুব টেনশানে আমার আব্বা আম্মার অবস্থা আমি এরকম কখনো দেখি না তুই যাই হোক নিয়ে আমি তোর সাথে আলোচনা করেছি ওমরকে ফোন দিয়েছি ওমরের সাথে কথা বলছি রিজভি ভাইয়ের সাথে কথা বলছি অনেকের সাথে আলোচনা করছি যে আমি তো এরকম একটা কাজ করতে যাচ্ছি কারোর সাথে কোনো আলোচনা করি নাই এখন এই কাজটা নিয়ে সবার সাথে মোটামুটি কথা বলছি এটা তোর সাথে আমার কথা হয়েছে মনে হয় আট তারিখে যখন ভিডিও করার পরে আচ্ছা এরপর নয় দশ এগারো তারিখ পর্যন্ত এরকম ঘটনা এর মাঝখানে তোর ভাবির সাথে তো আমি কোনো সময় কোনো কিছু নিয়ে আলোচনা করি না আমার কর্মজীবনের ওর সাথে একদিন বসে আলোচনা করি ও আমাকে বলে যাচ্ছে আচ্ছা তুমি করো মানে তুমি ছেড়ে দিবা দাও আমার অসুবিধা নাই যদি কষ্ট হয় আমার টাকা পয়সা আম্মাজন আমি একটু তোমার চাচুর সাথে কথা বলসি জে বাবা না কথা বলু কথা বলে আমি আচ্ছা তো তোর ভাবি বলে যে দেখো তুমি ছেড়ে দিয়ে দাও যদি খারাপও থাকি কম খাই অসুবিধা ও রাজি হয়ে যায় শুধু একটা কথা বলে যে তুমি এই জায়গাটাতে তোমার গুনের পাঁচ সাত বছর 10 বছর ব্যয় করিস তো ঠিক আছে তুমি তোমার প্রায় পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে তুমি সিলভার প্লে বাটন আমাকে আনে দিয়েছো গোল্ডেন প্লে বাটন আনে দিছ দেখবি যে আমার যখন আমার স্ট্রিম মিস্ট্রিম করি আমার ব্যাকগ্রাউন্ডে আমার বাটনগুলো দেখা যায় তুই নিজে এ তুমি একটু লবিতে চুপ করে বসতে হবে আমি তোমার দু মিনিট পরে কথা বলছি তো ধর যে ও বলে যে তুমি ছাড়ে দিলে দাও অসুবিধা নেই তুমি দশ মিলিয়ন আমাকে কমপ্লিট করে তারপর ছাড়ো এটা ওর কথা ছিল যে দশ মিলিয়ন কর আমি ওর কথাটা শোনার পরেও আমার সিদ্ধান্ত তখনও ছাড়িয়ে দেব। এবার এর মাঝখানে আমি জাস্ট ইউটিউবের সাথে একটু কথা বলতেছিলাম ইউটিউবের অ্যাডমিন আমাদের যেই ভাইয়ের নাম কি যেন সালে ভাই সালে ভাই সালে ভাইয়ের সাথে কথা বলছে ভাই এই জিনিসটা এরকম দেখেন আমি করে ফেলছি এখন আমার সাথে সি শাহেক সহ আমার পুরাতন টিমমেটদের অনেক ইন্ডিয়ান সার্ভার পাকিস্তান সার্ভার ভিয়েতনাম সার্ভারে ফাইটের ভিডিও ছিল ওই ভিডিওগুলো ফেরত আনার স্বার্থে ওনার সাথে কথা বলেছে ভাই দেখেন তো ফেরত আনা যায় কিনা এবার তেরো তারিখ না চোদ্দ তারিখে রাত্রে দুইটার সময় হঠাৎ করে আমি ওই দিন বাসায় করে ফিরছি দেখি আব্বু জেগে আব্বুকে বলতেছে যে আব্বু তুমি হচ্ছে এটা আমার সাথে আসো সিঁড়ি ঘরে আমি আর আব্বু বসি অনেকক্ষণ কথা বলি অনেকক্ষণ কথা বলার পরে আব্বু লাস্ট আমার একটাই কথা বলে যে দেখো তোমার পুরো জীবন তুমি আমার কথা শোনো না আমি সত্যি কথা আমার জাত কিছু করছে আমার আব্বার সাথে আমি কোনো সময় তার সাথে আলোচনা করি না আমার মতো করে করছে আসলে তুমি তোমার পুরো জীবন আমার কথা শোনো না আমিও তোমাকে কিছু বলি না যে ঠিক আছে তুমি তোমার মতো করতেছো করো কিন্তু আমি চাই এবার তুমি আমার কথা শোনো বলছো কি কথা তুমি এই যে ঋণগ্রস্ত হয়েছ তোমার একটা সন্তান আছে স্ত্রী আছে তুমি জানো যে ঋণ না দিয়ে মারা গেলে সেই ঋণ শোধ করা লাগে অথবা মাফ করে দেবে এখন সে মাফ করবে কিনা তার গ্যারান্টি নাই কিন্তু শোধ করা লাগবে এটার গ্যারান্টি আছে যে শোধ করাই লাগবে তুমি আমি চাই যে তোমার হ্যাঁ আব্বা জান হ্যাঁ এটা ভালো ডাইনোসর বাবা এটা ভালো আব্বা বলে যে আমি চাই তুমি তোমার রিন্ডা শোধ করো ছয় মাস সময় না তারপরে তোমার যদি আবারও মন চাই ছেড়ে দিবা তুমি ছেড়ে দাও তখন আমার কোনো সে থাকবে না ওই মোমেন্টে আমার মনে হয় যে জীবনে আসলে তো কোনোদিন তার কথা মানি নাই বিয়ে করতে না করছে তাও বিয়ে করে ফেলছে ছোট বয়সে সে গেম খেলতে মানা করছে পড়ালেখা বাদ দিয়ে গেম খেলছে সবকিছুই তার বিপক্ষে করছে যে যা বলছে তার উল্টো করছে